রাজনীতির সৃজনশীলতার সর্বোচ্চ ধাপ হচ্ছে সংস্কৃতি। সংস্কৃতির মধ্যে পুরা জীবন ব্যবস্থা, পুরা দেশের কৃষ্টি Culture, সব কিছু একটা প্যাকেজের মতো থাকে। যার সংস্কৃতির গভীরতা খুব নিবিড়, সেই জাতি সামনের দিকে সৃজনশীলতার ছাপ রেখে এগোয়। আমার কাছে মনে হয় বাঙালি এবং বাংলাদেশিরা এই উপমহাদেশে যাদের সাংস্কৃতিক বন্ধন এবং স্বাক্ষর এতটাই উর্বর, এতটাই সমৃদ্ধ, সেটাকে তারা রক্ষা করতে গিয়ে, যেটাকে আমরা স্বাধীনতা বলি, অধিকার বলি, অর্জনের জন্য তারা বারবার রক্ত দিয়েছে, লড়াই করেছে, যুদ্ধ করেছে, সেই জাতি আমরা বাংলাদেশি। যার ভিতরে সাংস্কৃতিক দৃঢ়তার রূপ পায়, সে ততটাই শক্তিতে বলীয়ান হয়। যেমন শহীদ জিয়া রহমান, কেউ তখন ভাবতে পারে নাই এই সময়টাই আমাদের স্বাধীনতা ঘোষণার দরকার। নেতা তো ছিল শেখ মুজিব, সেই সময় মানুষ তো শেখ মুজিবের কাছে এই ঘোষণাটা প্রত্যাশা করেছিল, কিন্তু শেখ মুজিব পাকিস্তানিদের কাছে আত্মসমর্পণ করে যদি বলে নিরাপদ গন্তব্যে তিনি চলে গেছিলেন, তার অনুসারীরা হয়তো কষ্ট পাবেন, কিন্তু তাজউদ্দিন সাহেব গ্রেপ্তারের আগে কিন্তু শেখ মুজিবের কাছে একটি টেপ রেকর্ডার নিয়ে গেছিল, বলেছিলেন তার ভাষায়, তাজউদ্দিন সাহেবের ভাষায়, যে আপনি বঙ্গবন্ধু কিছু একটা বলে যান, না হলে আপনি চলে গেলে আমরা কি জাতির কাছে দিব। তো তিনি একটু স্বভাবসিদ্ধভাবে নাকে তেল দিয়ে ঘুমাগা, আমি বললে তো আমাকে রাষ্ট্রদ্রোহী মামলায় আটকাবে। যিনি রাষ্ট্রদ্রোহী মামলায় ভয় পেয়েছিলেন তিনি জাতির নেতা হবেন কি করে, এটা যদি কেউ প্রশ্ন তোলে তাকে কি দোষ দেওয়া যায়? একটু জোরে বলেন তো, দোষ দেওয়া যায়? শহীদ জিয়া রহমান সেই দায়িত্বটা কাঁধে তুলে নিয়েছিল। এইটুকুই না, পুরা 9 মাস তিনি রণাঙ্গনে থেকে যুদ্ধ করেছেন। শত শহীদের মতো তিনিও শহীদ হতে পারতেন, কিন্তু আল্লাহ তাকে জীবিত রেখেছিলেন। তিনি যুদ্ধ করে দেশ স্বাধীন করে আবার তিনি তার পেশায় চলে গিয়েছিলেন, রাজনীতিতে আসেননি। নানান বিবর্তনের মধ্যে একসময় সিপাহী এবং জনতা 7 নভেম্বরে তাকে আবার সামনে নিয়ে এসেছিলেন, যখন তিনি স্বাধীনতা যুদ্ধ মানে ঘোষণার সময় বলেছিলেন আমি মেজর জিয়া বলছি, আর এই 7 নভেম্বরে বলেছিলেন আমি মেজর জেনারেল জিয়া বলছি। এটি শহীদ জিয়া রহমানের মানে সামরিক পদোন্নতি না, মানুষের হৃদয়ের মধ্যে গভীরতার যে স্থান, আমার বিবেচনায় সেটা করেছিল। তার স্ত্রী, তার সহধর্মিণী, যিনি পরবর্তীতে আপোষহীন নেত্রী হিসাবে জাতির কাছে না, দক্ষিণ পূর্ব এশিয়ার কাছে পরিচিতি লাভ করেছেন, তিনি বেগম খালেদা জিয়া। এই জন্যে তাকে আপোষহীন বলে আমরা শত নির্যাতন, শত হামলা মামলা কোনোটাই তাকে দমিয়ে রাখতে পারে নাই। এরশাদকে যেতে হবে এই প্রতিশ্রুতি জাতিকে দিয়েছিলেন, তিনি তা পালন করেছিলেন। 90 গণঅভ্যুত্থানে দেশ খালেদা জিয়ার নেতৃত্বে এরশাদকে আমরা তখন বিদায় করেছিলাম। তিনটি পর্ব, শেষটি হচ্ছে পার্টির অ্যাক্টিং চেয়ারপারসন, যিনি 16 বছর ধরে হাসিনার রিসম মানে হাসিনার কালকে অতিক্রম করতে চেয়েছিলেন, মানে হাসিনার নির্যাতন, হাসিনার স্বৈরতন্ত্র, হাসিনার গুম খুন, হাসিনার গণহত্যা, হাসিনার লুটপাট, শয়তানও বোধহয় তার কাছে কম করে, হাসিনা যত বড় শয়তান। মানে এটা ব্যাখ্যা করা, মানে আমাদের জাতির সে নেত্রী হয়েছিল, এ ভাবা যায় না। তাকে কে বিদায় করেছেন, দেশবাসীর কে নেতৃত্ব দিয়েছেন? তিনি হচ্ছেন তারেক রহমান। একটা পরিবার বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ থেকে বাংলাদেশের স্বৈরতন্ত্র উৎখাত, দুটি গণঅভ্যুত্থানের সঙ্গে আরেকটি পরিবার ব্যাংক ডাকাত হিসাবে চিহ্নিত হচ্ছে। মানে এটা যে শেখ হাসিনা প্রথম ব্যাংক ডাকাত এমন না, কিন্তু তার বড় ভাই না ছোট ভাই আমি জানি না, শেখ কামাল বিখ্যাত ব্যাংক ডাকাত হিসাবে মুজিবের জীবিত অবস্থাতেই এটা সারা দেশবাসী না সারা বিশ্ববাসী জেনেছিল। এমন বিবর্তনের মধ্যে দিয়ে 54 বছর অতিক্রম করেছে। সেই 54 বছর এখন গণতন্ত্রের উত্তরণের জন্য আমরা অপেক্ষা করছি। সেই গণতন্ত্রের উত্তরণ একটি স্বচ্ছ, গ্রহণযোগ্য, স্বাভাবিক নির্বাচনের মধ্য দিয়ে আমরা পরিসমাপ্ত করতে পারি। এই আকাঙ্ক্ষার জন্যে অসংখ্য মানুষ, আমাদের সন্তান, কিশোর, যুবক, যুবতী, তরুণ, তরুণী নিজেকে উৎসর্গ করেছেন, গুম হয়েছেন। এক ছাত্র দলেরই প্রায় 4,750 তারা শহীদ হয়েছে। এটা ভাবা যায় না। সেই সন্ধিক্ষণের মুখোমুখি আমরা অপেক্ষা করছি।